আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরো একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শোনা যাক। সময়টা ছিল 2005 সাল। জায়গাটা ছিল রাজশাহী বাঘা উপজেলা। 2005 সালের এপ্রিল মাসে রাজশাহী জেলার বাঘা উপজেলার ঠিক বাইরে পদ্মার পার ঘেঁষা একটি পুরনো পরিত্যক্ত হাসপাতাল দাঁড়িয়েছিল নীরবে, যেন দীর্ঘশ্বাস ফেলে। লোকজন একে গোয়ালঘর হাসপাতাল নামে চিনতেন। নামটা শুনলেই এলাকার মানুষ ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিত। দিনের বেলায় যতটা নিরীহ মনে হোক, রাত নামলেই জায়গাটির রূপ নেয় এক ভয়ানক বিভীষিকার। এই হাসপাতালটি 1970 সালের দিকে নির্মাণ হয়েছিল, কিন্তু একাধিক অস্বাভাবিক মৃত্যুর কারণে মাত্র 15 বছরেই সেটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। তারপর থেকে শুধু গবাদি পশুর আশ্রয়স্থল ছিল ওটা। তাই স্থানীয়রাই নাম দিয়েছেন গোয়ালঘর। তবে ঘটনাগুলো এখানেই থামেনি। যারা সেখানে রাত কাটাতে গিয়েছে কেউ ফিরেনি, আর ফিরে এলে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এই কাহিনী শুরু হয় তুষার নামের এক তরুণ সাংবাদিকের মাধ্যমে। ঢাকার একটি নিউজ চ্যানেলে ফিচার রিপোর্ট হিসেবে কাজ করত সে। স্থানীয় লোককথা, পরিত্যক্ত স্থান ও অতিপ্রাকৃতিক ঘটনা নিয়ে তার আগ্রহ ছিল তীব্র। হঠাৎ একদিন তার কাছে এক অদ্ভুত ফোন আসে। পরিচিত এক কণ্ঠে বলল, রাজশাহীর বাঘায় গেলে সত্য খুঁজে পাবে, তবে ফিরতে পারবে তো? তুষার প্রথমে ভেবেছিল কেউ মজা করছে, কিন্তু রাতে হঠাৎ তার কম্পিউটারের স্ক্রিনে ভেসে ওঠে হাসপাতালের ভেতরের কিছু ভিডিও। সাদা পোশাক পরা এক নার্স অন্ধকার করিডোর হেঁটে যাচ্ছে। তার চোখ ছিল কালো আর মুখ ছিল যেন কোনো ব্যথার দীর্ঘ চিৎকার চেপে রাখা। তুষার আর স্থির থাকতে পারল না। হাতে ক্যামেরা, টর্চ, পাওয়ার ব্যাংক এবং একটি রেকর্ডার নিয়ে সে রওনা হলো রাজশাহীর উদ্দেশ্যে। বাঘা পৌঁছে সে প্রথমে আশ্রয় নেয় একটি ছোট গেস্ট হাউসে। সেখানকার কোয়ার্টার তাকে প্রথম দিনই সাবধান করে দিল, ভাই ওখানে গিয়ে কি করবেন, গরুও ওখানে যায় না এখন। তুষার হেসে উত্তর দিল, ভাই ভয় পাওয়ার কিছু নেই, আমি ভিডিও করে চলে আসব। কিন্তু কেয়ারটেকার একটু হাসিনি, কেবল বলেছিল, তাহলে মায়ের নাম মুখে নিয়ে যাইয়েন। পরদিন সন্ধ্যা 6টার দিকে তুষার পৌঁছে যায় সেই হাসপাতালে। চারদিকে আগাছায় ভরা, ভবনের জানালা ভাঙ্গা, ভিতরে কালো দেওয়াল।
শ্যাওলা আর দুর্গন্ধে ভরপুর। সে ক্যামেরা চালু করে একটি একটি করে রুম স্ক্যান করতে থাকে। হঠাৎ পেছন থেকে ভেসে আসে নার্সিং বেল এর শব্দ, ট্রিং ট্রিং ট্রিং। অথচ হাসপাতাল তো বিদ্যুৎহীন। তুষার চমকে ওঠে, কিন্তু ক্যামেরা চালু রাখে। ভয় পেয়ে পিছনে না গিয়ে এগিয়ে যায় শব্দের দিকে। করিডোরের একদম শেষ ঘরে সে দেখে একটি বেডে কেউ বসে আছে। ক্যামেরার ফ্ল্যাশ মারতেই বোঝা গেল একজন নারী নার্সের পোশাকে মুখ ঢেকে বসে আছে। সে বলল, আপনি কে? কোনো উত্তর এলো না। আস্তে করে তুষার তার সামনে গিয়ে হাত বাড়ালো। তখন হঠাৎ সে নারীর মাথা তোলে, আর তুষার দেখে তার চোখ নেই, খালি রক্ত ঝরছে চোখের জায়গা থেকে। সেই নারী হঠাৎ বলে ওঠে, আমার রোগীদেরকে নিয়ে গেছে, আমি কাউকে ছাড়বো না। তুষার চিৎকার করে পেছনে দৌড় দেয়, কিন্তু করিডোর তখন আর করিডোর নেই। দেওয়ালগুলো যেন নড়ে ওঠে, জানালার কাচ ফাটতে থাকে, একটা ঘড়ির টিকটিক শব্দ বাড়তে থাকে অস্বাভাবিকভাবে। সে কোন দিকে যাচ্ছিল বুঝতে পারছে না। ঘড়ির কাঁটা আটকে যায় 12টার সাথে। এরপর চারপাশ একেবারে নীরব হয়ে যায়। তুষার নিজেকে আবিষ্কার করে একটি অপারেশন থিয়েটারে। সেখানে পড়েছিল কিছু সেরা চিকিৎসার ফাইল, যেখানে লেখা ছিল তুষার আহমেদ অ্যাডমিন, 11ই এপ্রিল 2005। সে হতবাক, এ তো তার নিজের নাম, তার তো কোনো চিকিৎসা হয়নি কখনো। হঠাৎ স্পিকারে ভেসে আসে, তুষার সাহেব, আপনি অপারেশনের জন্য প্রস্তুত তো? আজ তো আপনার পালা। সে চিৎকার করে ওঠে, ক্যামেরা ছুঁড়ে ফেলে ছুটে বের হতে থাকে হাসপাতালের বাইরে। দরজার কাছে পৌঁছানোর সময় সে দেখে এক নার্স, এক ডাক্তার, এক বৃদ্ধ রোগী, তিনজন দাঁড়িয়ে হাসছে। তাদের চোখ ছিল লাল, দাঁতগুলো ধারালো। তারা বলল, তুমি এসেছো, আর ফিরবে না। তুষার অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন সকালে কিছু স্থানীয় যুবক মাছ ধরতে এসে দেখে হাসপাতালে একজন লোক পড়ে আছে। তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়া হয়। তুষার বেঁচে যায়, কিন্তু সে আর কোনোদিন কথা বলে না।
চোখ খোলা কিন্তু মুখ বন্ধ। সে এখনো রাজশাহীর এক মানসিক হাসপাতালে ভর্তি, আর প্রতিদিন একটাই শব্দ বলে, 12টা 7, 12টা 7। রুগীরা ফিরে আসছে, আমি ছিলাম শেষ। তার রেকর্ডার খুঁজে পাওয়া যায়নি, কিন্তু ক্যামেরা মেমোরি কার্ডে পাওয়া যায় শেষ ভিডিও। একটি কক্ষ যেখানে একটি নার্স বলছে, পরবর্তী রুগীকে আনো, এখন থেকে আমরাই চিকিৎসা করব চিরকাল।
তো গাইস, আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ। পুরো ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নিত্য নতুন ভৌতিক ঘটনা পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টে। খোদা হাফেজ।